নেক্সট মিটিং করব, সেখানে ডিসিশন হবে অ্যাবাউট বাকি অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, সেগুলো কাকে কাকে দেওয়া হবে। আমাদের এবছর মোহনবাগান ডেটা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আমাদের এখানে দুপুরবেলা যেমন খেলা হয়, এখানে খেলা হবে প্রাক্তন প্লেয়ারদের। তারপরে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রামটা হবে। প্রোগ্রামের বাকি ডিটেলস এখনও ওয়ার্কআউট করা হয়নি, সেটা আগামী দিনে সবাইকে জানানো হবে।
মানে এদিন টুকুবাবু ছাড়া অন্য কোনো নাম তাহলে অন্য কোনো নাম নিয়ে
আমরা বাকি যে ট্রফিগুলো যেগুলো দেওয়া হয়, ওই best player, life time achievement, এগুলো আমরা সব 11ই জুলাই একটা এক্সিকিউটিভ কমিটি মিটিং করব, সেদিন আমরা ডিসিশন নেবো। আজকে সেগুলো নিয়ে আলোচনা
না, মোহনবাগান রত্নের জন্য টুকুবাবুর নাম ছাড়া অন্য কোনো
না। আজকে দেবাশিস দা এই নাম দুটো প্রেসিডেন্ট প্রপোজ করে, তো সেইখান থেকে অ্যাপ্রুভ হয় যে স্বপন সাধন বোসকে এবছর দেওয়া হবে এবং অঞ্জন কুমার মিত্রকে নেক্সট ইয়ার।
এই দুজনকে বাঁচানো কি বিশেষ কোনো কারণ?
মানে এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, এটা নিয়ে প্রেসিডেন্টই বলবে। কারণ মানে আমি মানে যেহেতু আমার বাবাকে নিয়ে ডিসিশন হচ্ছে, আমি নিজেকে করিয়ে সরিয়ে রেখেছি। ডিসিশন
এর আগে ধীরেন দে পেয়েছিলেন, আর উমাপতি কুমারকে কি মরণোত্তর দেওয়া হয়েছিল?
দেখতে হবে।
মানে সেক্ষেত্রে সেকেন্ড ব্যক্তি হবেন যদি ধীরেন দে প্রথম হয়, যে প্রশাসকের হাতে মোহনবাগান।
ধীরেন্দ্র তো হয়েছিল।
ধীরেন দে তো হয়েছিল, সে কয়েক বছর আগেই হয়েছিল।
না, মানে যেহেতু বাবার নাম হয়েছে সেহেতু কি তুমি নিজে সরিয়ে নিয়েছিলে, আগে করে দিয়েছিলে?
না, বাট এটা তো রুল, যে কোনো একটা মিটিংয়ে তোমার যদি ইন্টারেস্টেড পার্টি হয়, তুমি সেই মিটিংয়ে সেটা এই ডিসিশন নিয়ে নিজেকে সরিয়ে রাখাই এটা নিয়ম। এটা অলওয়েজই একটা বেসিক নিয়ম, এটা কোনো নতুন কিছু। ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন, আমি সত্যি খুব খুশি। আজকে যে লোকটা এতদিন ধরে মোহনবাগানের সাথে প্রেসিডেন্ট হিসেবে, মোহনবাগান রত্ন তার কাছে একটা আলটিমেট সম্মান, সেটা আমি ডেফিনেটলি আমি খুব খুশি। এবং আমি এন্টায়ার এক্সিকিউটিভ কমিটিকে ধন্যবাদ জানাতে চাই যে তারা মানে তাকে বেছে নিয়েছে আজকে। এটা তো ডেফিনেটলি যে আজকে তার প্রেসিডেন্টশিপ থেকে যখন তিনি ছেড়ে দিয়েছেন, it is like it is the end of an era.
Almost 3.5 year.
অলমোস্ট 1989 থেকে আজ অব্দি যেখানে ছিল, it is almost an end of an era. So তাকে যখন সম্বর্ধনা বা এই সম্মানটা দিতে চেয়েছে মোহনবাগান ক্লাব, আমার মনে হয় এটা ডেফিনেটলি এটা বড় ঘটনা।
লাস্ট ক্লাবের বাইরে মোহনবাগান রত্ন সম্মান প্রদান অনুষ্ঠানটা হয়েছিল বোধহয়, সম্ভবত আমি যতদূর মনে পড়ছে প্রসূনদা যেবার পেল মোহনবাগান রত্ন সেইবার।
দেখো, আমাদের
হঠাৎ করে আবার ক্লাব থেকে সরানো হলো কেন?
না, ক্লাব থেকে সরানোর কথা নয়, কারণ এখানে একটা জিনিস হয় হচ্ছে বৃষ্টি হয়, লোকজন খুব কম হয়, তারপরে অনেকেই বাকিরা যারা এই গ্যালারিতে থাকে তারা অনেক সময় গান শুনতে পারে না। আর এবছর অনেকেই মানে আমরা এত মেম্বারদের কাছে গেছি এবছর চাহিদাও বেশি হবে। আর আমরা সব মিলিয়ে আমরা মনে করছি যে একটা বাইরের প্রোগ্রাম।
শিল্পী কি ঠিক করেছে?
2011-র পরে এটা মনে হচ্ছে আরেকবার 2011-য় যেবার সিএম এসেছিলেন প্রবাবলি।
না,
তারপরে হয়েছিল, অঞ্জনদার সময় হয়েছিল।
হ্যাঁ, তারপরে হয়েছে।
একবার আমাদের শ্রেয়া ঘোষালের টাইমে হলো, আরেকবার হয়েছিল হচ্ছে এর সময়, ওই সোনু নিগমের সময়। সোনু নিগম তো এই সেদিন হলো যখন ওই সিএম এসেছিলেন।
আর না, বাবুলদা জার্সি উদ্বোধন করলেন, জার্সি উদ্বোধন করলেন বাবুল, নেতাজি ইন্ডোরই করেছে।
হ্যাঁ, এই সেদিন মানে
এবারও কি সিএম কে আমন্ত্রণ জানানো হচ্ছে?
আর সেটা পরে ঠিক করা হবে, প্রোগ্রাম কি হবে পরে ঠিক করা হবে।
আচ্ছা, তোমাদের
এবারে আরেকটা জিনিস যেটা মানে রিলেটেড না, আইএসএল এ মানে এই যে বিষয়টা নিয়ে এখন যে এটাতে কতটা যদি আইএসএল না হয় আর যদি আইএসএল হয়, সেক্ষেত্রে কতটা সমস্যার মুখে মোহনবাগান?
মানে আইএসএল হয় না হয় বুঝলাম।
মানে যদি শোনা যাচ্ছে তো আইএসএল নিয়ে তো গন্ডগোল একটা চলছে,
মানে আইএসএল নিয়ে একটা গন্ডগোল তো দেখা যাচ্ছে, সেটা তুমি being a secretary, Mohun Bagan secretary হিসেবে তোমার কি ইয়ে?
কতটা ক্ষতির মুখে পড়বে যদি না হয়?
দেখো, ডেফিনেটলি ক্ষতির মুখে পড়বে, মানে এটা মোহনবাগানের থেকে ভারতীয় ফুটবল একটা জায়গায় আটকে যাবে। তো আজকে আমি জানি না, তারপরে নাকি আজকে আমি শুনলাম আইএসএল এর টিম, নতুন টিম আসতে পারবে না। এবার I league ক্লাবেরা তাহলে কিভাবে নেবে? এবার যদি এই এআইএফএফ তো কিছু ঠিক করা উচিত এইগুলো। আজকে কোর্ট কেসেও এগুলো মিটিয়ে এআইএফএফ এর ঠিক করা উচিত, না তো আগামী দিনে কিভাবে চলবে ফুটবল? এ তো মোহনবাগানের শুধু একার প্রবলেম না, আমাদের ডেফিনেটলি ক্ষতি। অন্যরা যেমন বসে ওয়েট অ্যান্ড ওয়াচ করছে, কিন্তু আমাদের সামনে এএফসি টুর্নামেন্ট আছে সেপ্টেম্বরে, আমাদের প্র্যাকটিসে নামতেই হবে।
অবশ্যই।
মানে এটা ওভারঅল একটা প্যাটার্নে আসা উচিত। তাহলে আজকে ধরুন মাঝখানে ডুরান্ড কাপ করে দিচ্ছে, তারপরে একটা টিম ডুরান্ড কাপ খেললো, তারপরে যদি আইএসএল না হয় ধরুন, যে অনিশ্চয়তা দেখা দিয়েছে, তারপর সে টিম কি করবে?
বসে বসে মায়না দিতে হবে।
হ্যাঁ, মানে এইভাবে তো ফুটবল চলতে পারে না।
কালকে বাইচুং ভুটিয়া বলেছে যে AIFF A nothing but a circus, circus চলছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল সব ক্লাবই তো স্টেক হোল্ডার। কি বিং এ সেক্রেটারি তুমি এটা কি বলছো?
এআইএফএফ এ সত্যি কাজকর্ম কিছু হচ্ছে না, বাকিটা আমার মনে হয় না আমাদের ওইভাবে দেখা মানে বলা উচিত। আমাদের দেখা উচিত যে যেখানে ভারতীয় ফুটবলের উন্নতি হবে, এবং আজকে আইএসএল এর ভালো হলে মোহনবাগানেরও ভালো হবে আজকে। সো আমার মনে হয় না আমাদের কে আসবে সেই লড়াইতে ঢুকে যাওয়া উচিত। আমাদের সংস্থা, আমাদের দেখা উচিত যে পুরো এআইএফএফ যাতে ভালো করে চলে। এআইএফএফ জন্যই উচিত ফুটবলটাকে নিয়ে চিন্তা ভাবনা করা, কারণ এখন এআইএফএফ এর অধিকাংশ সময় চলে যাচ্ছে কোর্ট কেসে।
আদালত।
তো সেইখানে আমার মনে হয় সেই সবের মাথাগুলো ছেড়ে ফুটবল নিয়ে চিন্তা করা উচিত, তাহলেই ভালো।